ইস্ট টেবিল এখন এখন সব মিক্স করে নিতে হবে তেল দিয়ে দিব দু টেবিল চামচ আবার ভালো করে মিক্স করে নিতে হবে এটা হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে মিশে যায়। যে এরকম হয়তো হবে যাতে মিক্স ভালো করে মিক্স হয় এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি ডোটা গুলাতে যতটুকু পানি লাগে সে পরিমাণে পানি দিতে হবে আর কি আদা হবে ডোটা বেশি শক্ত করা যাবে না এখন এটার উপর সামান্য তেল দিয়ে দিব আধা ঘন্টার জন্য ডেকে রাখবো ఫిల bekanntి మదదిింము ది కలెలె గొాఖా ప఺ని చటా కలది Radio మటాల్ం ఒసిలి నెగ్ porridge సిపరంలా u కూప దిరి దూసచా సినగా reservం ఎముంతయా합니다. গুল্লাগুলি এভাবে গুলা করে ডেকে রাখছিলাম দশ মিনিটের জন্য এখন রুটি পরোটা বানিয়ে নিব এই যে এখন বাটার বাটারটা এখানে আমি কিনে নিবো ভালো করে বাটারের সাথে চিনি বাদও যেতে পারে তাহলে একটু দাল একটু মিষ্টি খেতে চায় মিষ্টি মিষ্টি লাগবে জিনিসটা All of the dust, oh, wow. পরঠা সেপে পরঠা বানিয়ে নিল যে কোনো সেপে বানানো যায় এখন আমি ফ্রাই পেলে দিয়ে দিই আর একটু পাতা দিয়ে নান পরোটা এইভাবে তৈরি করলে না নরম ফুল তোলে ক্রিস্পি পরোটা মানে অসংখ্য লেযুক্ত এই পরোটা তৈরি করে খেতে পারেন আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন সবাই